জি, আসসালামু আলাইকুম। কিলয়েডে বিভিন্ন ধরনের চিকিৎসা আছে, কিন্তু কোনো চিকিৎসায় আসলে ওরকম কোনো স্যাটিসফ্যাক্টরি না এবং এক একটা চিকিৎসা এক এক সময়, that is হলে স্টেজ অফ কিলয়েড, কিলয়েডটা কোন অবস্থানে আছে সেটার উপর ডিপেন্ড করবে। সাধারণত প্রাথমিক অবস্থায় যদি আসে তাহলে কিন্তু আমরা সিলিকন জেল, সিলিকন শিট এবং হলো প্রেশার গার্মেন্টস দিয়ে থাকি। এর পরবর্তীতে যদি একটু অ্যাডভান্স কেসে আসে সেই ক্ষেত্রে কিন্তু ট্রায়ামসিনোলোন এসিটোনাইড দিয়ে থাকি। কিন্তু ট্রায়ামসিনোলোন এসিটোনাইড ইনজেকশন যদি আমরা লোকালি দিয়ে থাকি তাহলে বেশ কিছু কমপ্লিকেশন অ্যারাইজ করতে পারে। সুতরাং try to avoid the triamcinolone acetonide, মানে যত কম ইউজ করা যায়। এর পরবর্তীতে আরও যদি অ্যাডভান্স হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমরা লেজার অ্যাপ্লাই করতে পারি। আরও যদি অ্যাডভান্স হয়ে থাকে তখন কিন্তু আমরা ফাইনালি অপারেশন করি। এবং সবচেয়ে বড় কথা হলো যে অপারেশন করলেই যে উনি ভালো হয়ে যাবে সেটা না। এই যে ভালো হওয়ার পরে অপারেশন করার পরও আপনাকে এই যে কম্বিনেশন থেরাপিটা, যেটা silicone gel, silicone sheet, triamcinolone acetonide অথবা লেজার আপনাকে চালায় যেতে হবে। এটা কতদিন চালাবেন সেটা পার্সন টু পার্সন ভেরি করবে। সবার ক্ষেত্রে যে একই ধরনের চিকিৎসা এবং একই ডিউরেশনে দিতে হবে সে তেমন কোনো কথা নাই। এটা পার্সন টু পার্সন ভেরি করে যে কিলয়েডটা কিন্তু রেসপন্সটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম। এবং মোর ইম্পর্টেন্টলি হলো যে বডির কোন জায়গায় সেটার উপর কিন্তু ডিপেন্ড করে। তো আমি এই ক্ষেত্রে বলে রাখি যে কিলয়েডটা সবচেয়ে বেশি খারাপ হলো প্রি স্টার্নাল, that means হলো যে এখানে যেটা দেখতেছি এই রিজনে কিলয়েডগুলো সবচেয়ে বেশি খারাপ। তো আমরা এখানে আমরা লেজার দেবো আজকে।